বর্ধমান জিন্দাবাদ।
খুব ভয় লাগছে ভাই, যেখান সেখান নাগিন নাগিন। এত মামা মামি করলে হবে? বাঙালি পেটে গ্যাস নিয়েই জন্মেছে। কালকে আমরা বৃষ্টির মধ্যে প্রচুর বাজার করেছি, দেখতে পেলে। তো আজকে আমাদের নামচি যাওয়ার কথা ছিল, কিন্তু বুঝতে পারছো গ্রুপের সাথে এসেছি, সবার শরীর ঠিকঠাক, মানে সবারই শরীর ঠিক, মানে এর গেছে গ্যাস হয়ে মধুর একটু ব্যথা হচ্ছে, তো আমাদের ওই জন্য আর যাওয়া যায়, মানে সবাইকে তো দেখতে হবে সবার শরীর চলছে কিনা। তো যাই হোক, বেশিরভাগ পার্টিরই না যাওয়ারই মতামত, আর আমার আর রিকুনি যাওয়ার মতামত ছিল, বাট এখানে কেস খাতাম তো ঠিক আছে, অনেক ঘুরেছি অনেক ঘুরেছি, আমরা ওয়েট করছি, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। 44 ডিগ্রি সেলসিয়াসে,
সেই একই কথা, 40 ডিগ্রি 44 ডিগ্রি,
প্রচন্ড গরম। এই দেখুন সোয়েটার পরে আছি, না বুঝতে পারছেন কতটা গরম ওখানে। মা বলছে ওখানেই থাকার আসতে হবে না, আর যেতে তো হবে আমাদের গন্তব্যস্থলে, বল।
এটাই লাস্ট সোয়েটার পরা,
এটাই লাস্ট সোয়েটার পরা এখন আমার।
ওরা দুদিন থেকে যাবে ভাবছিল,
আমি তো 7 দিন থাকতে পারি।
7 দিন 3 দিন হয়ে গেল, আর দুদিন থাকলে 7 দিন,
মানে আরো 7 দিন।
ওরে বাবা, তাহলে দেখো যন্ত্রণা, কিছু করা যায় কি?
10 দিন কিছু করা যাবে না, তোরা না থাকলে আমিও থাকবো না। আমি কোনোদিন বেড়াতে তো যাইনি, মানে এরকম বিয়ের পর। আর এখানে চাদরগুলো এত ভালো। গাইস ফাইনালি আমরা গাড়িতে চেপে গেছি, দুদিন দাঁড়াম করতে করতে প্রচন্ড মন খারাপ হচ্ছে, কারণ আমি জানি না, কারণ আমার ভালো লাগছে মানে এখনো আরো 7 দিন যদি থাকতে বলে কেবল 4 দিন আমি থেকে যেতে পারবো। আমার এই ওয়েদার ভালো লেগেছে এখানকার, এখানে সবকিছু ভালো লাগছে। গোপুর জন্য মিষ্টি কিনতে এসছি, এখান থেকে একটা কিছু নিই না, শুকনো মিষ্টি নিই না। এবেলা কিতনে কার? যারা বাইক চালাচ্ছে প্রচন্ড জোরে জোরে চলে যাচ্ছে। প্রচন্ড ভালো একটা জায়গা, জঙ্গল চারিদিকে, আর প্রচুর পাখির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে। তো ছোট দোকান, আমরা এখানে দাঁড়িয়েছি একদম ছোট ছোট একটা দোকানের সামনে, যেখান থেকে কোল্ড ড্রিঙ্কস কেনা হচ্ছে, এভরিথিং।
দেখুন ওয়াশরুমের তালা খোলাই যাচ্ছে না।
এটা একটা খুলছে না, আর একটা এবার খুলবে, যদি কোনোটাই না খুলে।
দেখুন গাইস এই সৌন্দর্যটা, চারিদিকে শুকনো পাতা পড়ে, বাড়ির টিনের চালে কত শুকনো পাতা পড়ে, প্রকৃতিটা দেখুন কতটা সুন্দর। এখানে জামা কাপড় মেলেছে চারিধারে এরকম। আর আওয়াজ শুনুন, মানে সে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। আমার তো খুব ভয় লাগছে ভাই, যেখান সেখান নাগিন নাগিন। এই জায়গাটা জাস্ট অসাধারণ। আচ্ছা আচ্ছা, এচো এচো এচো, এত মারামারি করলে হবে? এত মারামারি করলে হবে তোমাদের? এত মামামামি করলে হবে? হ্যাঁ। এই যে সেই তিস্তা, কিছুদিন আগে কত আনন্দ করতে করতে এর উপর দিয়ে যাচ্ছিলাম, আজ দেখো ফেরারও সময় চলে এলো। যাই হোক, বাড়ি ফেরার একটা আনন্দ আছে ঠিকই, তার সঙ্গে কোথাও না কোথাও তো একটু কষ্ট হচ্ছেই। এই বেড়াতে যাওয়াটাতে আমাদের প্রচন্ড আনন্দের স্মৃতি, তার সঙ্গে বুঝতেই পারছো ভাই বোন সব একসাথে আছি, খোটানাটি সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রচন্ড ভালো একটা মেমোরি নিয়ে আমরা বাড়ি ফিরছি।
বললে বেশি করে
এরকম একটা কিছু করতে পারলি না। খেতে বসেছি, প্রচন্ড ভিড় আছে। এই চুপ কর, তোর কি গ্যাস হয় না? তোর গ্যাস হলে তো সেরা আছে, আমার বর তো সেটা হয়নি, বেশি আনন্দ। বাঙালি পেটে গ্যাস নিয়েই জন্মেছে, কোনো কিছু খেতেও ছাড়বে না আর দিতেও ছাড়বে না। তো যাই হোক, আমরা ফাইনালি খাই, খেতে বাড়ি যাবো। আমার তো একদম মন কষ্ট হচ্ছে, আমার যাই না কেন আমার বাড়িতে যেতে ইচ্ছা করছে না। আমার 4 দিনে থাকে, এটা সবার ঠিক হয়ে গেছে, এরা বাড়িতে যেতে ইচ্ছা করছে।
জিজ্ঞেস করতে ওইদিকে ফ্রিজ ফ্রিজ থাকতে পারে, এখানে সবই।
আর ইঞ্জিন খতম হয়ে গেছে।
কবে কখন দেবে রে তুলে?
এরা সব মাছ ভাত দিয়েছে, বাঙালি মাছ পেয়েছে মাছ ভাত, আর তুইও মাছ ভাত, আর আমরা ভেজ। তুই তো দিতে পারতি রুটি আর ইয়েটা। আর আমার পেটে এইচপি গ্যাস আছে, খুব লোভী, পুরো ঠিক ছিল। ওই যে ডিম টিম খেয়েছে উপরে উপরে, কেউ ডিম টিম খায়? আর আপনাদেরকে বলে দিচ্ছি, পাহাড়ি এলাকায় মাছ মাংস ডিম খাবেন না, নাহলে এনার মতন অবস্থা হবে। ভেজ থালি এটা
তুই ওটা খা।
মাছ ওদের মাছ খাবি?
অনেক দিন, মোটামুটি 6 দিন।
হ্যাঁ হ্যাঁ। ওরে মা গো,
ভালো,
খুব একটা ভালো নয় মনে হচ্ছে বল।
অনেকটাই কম। ভালো তো, এমনি ভালো তো।
ভাই ভাতটা তরকারি সব ভালো।
আমাদের দুপুরবেলার লাঞ্চ এখানে কমপ্লিট হলো। মোটামুটি ভালোই খাবার, কিন্তু আমার বর খায়নি, কারণ ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যেটা যদিও বা ওর নিজেরই দোষে। আর আমি গোটা রাস্তা তো খুবই ভালো ছিলাম, বলতে নেই ঠাকুরের আশীর্বাদে। তোমরা দেখতেই পারবে স্টেশনে গিয়ে আমি যা উল্টো পাল্টা খাওয়া শুরু করেছি, এতই উল্টো পাল্টা খাওয়া শুরু করেছি যে ট্রেনের মধ্যে আমি 4-5 বার বমি করেছি। পাহাড় সব শেষ, বাই বাই সিকিম। নিচ দিয়ে যাচ্ছে নদী আর উপর দিয়ে যাচ্ছে ট্রেন, কত সুন্দরই না লাগছিল দেখতে। তার উপরে আকাশটা করেছিল অনেকটা মেঘলা মেঘলা, আর দেখতে দেখতে কি সুন্দরভাবে পাহাড়টা কেমন মিশেও গেল, মানে পাহাড়টা শেষও হয়ে গেল। সেটা দেখতে প্রচন্ড খারাপও লাগছিল। যাই হোক, সব মিলে মিশে আমাদের এই জার্নি খুবই সুন্দরভাবে শেষ হয়েছে। ঠাকুরের যথেষ্ট আশীর্বাদের সাথে আমরা সুস্থভাবে খুব আনন্দের সাথে আমরা খুবই মজা করে ঘুরেছি।
সেবক রোড পাস করেছি, আমরা চলে এসেছি শিলিগুড়িতে ফাইনালি। তো চলো, বিশাল জঙ্গল যেটা আসার সময় দেখিয়েছি, ঝিঝি পোকার আওয়াজ, মানে গোটা জঙ্গলে রাত্রিবেলায় যে কত আওয়াজ হবে ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ আমরা পৌঁছে গেছি, বাড়ির দিকে যাত্রা করবো।
বল,
এনজেপি পৌঁছে গেছি। আপাতত এখনো পর্যন্ত আমাদের
বর্ধমান জিন্দাবাদ।
বলো কি
জেগেছে, আমাদের টিভি মাস্টার জেগেছে।
হ্যাঁ, বর্ধমান জিন্দাবাদ ভাই।
খাও, তোমার খাবারটা।
ওআরএস ওআরএস খাচ্ছে গাইস। নে ডিম খাবি? ডিম খাবি? আর খাবি? বলছে রে খাবো না, তারপরে গ্যাসটা ঠিক হয়েছে রে। এইভাবে খাস না, এই মা কি রে, এবার খাস না। কি কি মানুষকে বিয়ে করেছি রে।
এবার জেগে গেছে মালটা, মালটা এতক্ষণ সেই মৃতপ্রায় অবস্থায় ছিল, সেই জল মুখে ছিটিয়ে ছিটিয়ে বেঁচে রাখা হয়েছিল।
একটু জল দে তো।
এবার যখন এতক্ষণ কনফিউশনে ছিল যে আদৌ বর্ধমান যাচ্ছি তো, মামলা আবার তুলে দেবে না তো উপরে।
এই করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেছি। নে একটা গেম। নিচে আসা মাত্র এত গরম লাগছে, মানে পুরো ফিল করছি যে কতটা ঠান্ডাতে ছিলাম আর হুট করে কতটা গরমে চলে এসেছি। ফুচকা, এই তো আমি, আমারটা বার করে দে, আমারটা বার করে দে, খুব খিদে পেয়েছে। কতদিন পর ইয়ামি। মোটামুটি আমাদের মতন নয়, তবে অনেকদিন পর পাচ্ছে এই অনেক।
হ্যাঁ আমাদের ওইদিকে না, ওখানে ওখানে ঘুগনি ফুগনি।
অনেকদিন পর পাচ্ছি না মনে হচ্ছে। গাইস ট্রেনে উঠে গেছি আর ঝালমুড়ি খাচ্ছি। প্রচন্ড টায়ার্ড, আর নিজেকে দেখাচ্ছি না। আলুগুলো সেদ্ধই হয়নি।
এটা
আমি আর কিছু বলতে পারছি না, আমি প্রচন্ড টায়ার্ড হয়ে আছি, আমার এখন আর কিছু বলতে পারছি না। আমার ভেগ প্রচন্ড খারাপ, আমিও প্রচন্ড টায়ার্ড।
বলতে পারো এই টাইমটা থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ করছিল, আর আমার অলরেডি প্রচুর গ্যাস হয়ে গেছিলো, তবু আমি গিলতে ছাড়িনি। যাই হোক, এটা আমরা বর্ধমানে নামার আগে দেখতে পাচ্ছ লাগেজ সব ঠিক হয়ে গেছে। আর এই যে ভোর 3টে না 4টে I think যখন নামছি আমরা, প্রচণ্ড আনন্দও লাগছে আর একটা ভ্যাপসানি গরমও ফিল হচ্ছিল। চলো নামি এবার, প্রচণ্ড তো আনন্দ করা হয়েছে।
টাটা। যাত্রা এখান দিয়ে শুরু, এখান দিয়ে শেষ। মাঝখানের যাত্রা খুব ভালো ছিল, কিন্তু আমার অবস্থা খুব টাইট আর ভ্যাপসানি একটা গরম তো ফিল হচ্ছে। আমি সারাক্ষণ স্ট্রং ছিলাম, এখানে এসে প্রচুর বমি করছি ট্রেনের মধ্যে, এখনো হচ্ছে। তো চলুন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট। সবার মোবাইলে চার্জ শেষ, তাই ফালতু একটা ফোন দিয়ে ব্লগ হচ্ছে। চলো।
বর্ধমান স্টেশনে নেমে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, মাথা ঘুরছিল, টলকাতে টলকাতে যা হোক করে বাড়ি ফিরেছি। গাইজ, ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and also comment.